হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করেছেন অথবা করার কথা চিন্তা করছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। মেইনলি আজকে আপনাদের একটু ধারণা দিব যে কি কি কারণ থাকলে অথবা আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে কোন জিনিসগুলো প্রপারলি না থাকলে আপনাদের ভিসা রিফিউজ হতে পারে। সো রিফিউজ হওয়ার কিছু কারণ আমি বলে দিব, এগুলো অ্যাকর্ডিংলি যদি আপনারা আপনাদের ফাইলগুলো রেডি করেন তাহলে কিন্তু আপনাদের ভিসা রিফিউজ হওয়ার যে পসিবিলিটিটা সেটা কমে যাবে। ফার্স্ট অফ অল আপনাদের যেটা অবশ্যই করতে হবে, একটা প্রপার ট্রাভেল প্ল্যান রেডি থাকতে হবে যে আপনি কবে বাংলাদেশ থেকে ওখানে যাবেন, দেন ওখানে কোথায় থাকছেন, কতদিন থাকবেন, সেখান থেকে যদি অন্য কোনো কান্ট্রিতে যান সেখানে কতদিন থাকবেন, আবার ব্যাক করবেন, প্লাস হচ্ছে গিয়ে কোন প্লেসে আপনি ভিজিট করবেন অথবা কোন হোটেলে আপনি থাকবেন, এই জিনিসগুলোর একটা প্রপার ডিসক্রিপশন আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে অবশ্যই থাকতে হবে। কারণ তা না হলে কিন্তু আপনার পারপাস অফ ভিজিটটা ক্লিয়ার হচ্ছে না, যে আপনি যাচ্ছেন কি করবেন কি না করবেন কিছুই আপনি জানেন না, তাহলে তো আর আপনার ট্রাভেল হলো না এটা। যে আপনি কতদিন থাকবেন, কিভাবে আপনার টাইমগুলো স্পেন্ড করবেন, কিভাবে আবার হচ্ছে গিয়ে কোন কোন ওয়েতে বাংলাদেশে আবারও ব্যাক করবেন, এই জিনিসগুলোর একটা প্রপার ধারণা অবশ্যই দিতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার কভার লেটার। আপনার কভার লেটারে যদি আপনার টোটাল অ্যাপ্লিকেশন সম্পর্কে প্রপার একটা ডিসক্রিপশন না থাকে তাহলে কিন্তু আপনার ভিসার পসিবিলিটিটা কমে যাবে, কারণ কভার লেটারটা আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে একটা স্ট্যান্ডার্ড ওয়েতে। আবার এমন না, অনেকে যেটা করে থাকে যে কভার লেটারে খুবই আননেসেসারি কিছু কথা লিখে ফেলে যেগুলোর কোনো প্রয়োজনই নেই এবং খুবই আনপ্রফেশনাল, এগুলোও করা যাবে না। আবার অনেকে দেখা যায় খুবই কম কথার মধ্যে হয়তো এক পেজের মধ্যে লিখে শেষ করে ফেলে, এটাও করা যাবে না। সো আপনার অবশ্যই একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্টের হচ্ছে ডিসক্রিপশন থাকতে হবে এবং কথাগুলো প্রফেশনাল ওখানে থাকতে হবে। এটা নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে অবশ্যই আপনার যে ব্যাংকের যে বিষয়টা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে ডিসক্রিপশনগুলো আপনি দিবেন সেটার সাথে আপনার ট্রাভেলের ডিসক্রিপশন ম্যাচ করতে হবে। যেমন আপনি বলে দিলেন যে আপনি ওখানে গিয়ে হচ্ছে যে কোনো, আমি ইউএসডিতেই বললাম যে আপনি 5000 USD খরচ করবেন, কিন্তু দেখা যায় আপনার ব্যাংকে আছে 2000 USD। তো এটা কিন্তু খুবই একটা মিসম্যাচ হয়ে গেল যে আপনি $5000 খরচ করবেন কিন্তু আপনার ব্যাংকে অ্যামাউন্টই আছে $2000। সো সেটা কিন্তু হচ্ছে না। সো অবশ্যই এগুলো ম্যাচ করে আপনার ডকুমেন্টেশনটা করতে হবে যে আপনার ব্যাংকে যে পরিমাণ অ্যামাউন্ট আছে, আপনার আর্নিং যে পরিমাণ আছে, আপনি সেটার অ্যাকর্ডিংলি একটা খরচ ওখানে গিয়ে করবেন। তার বেশি অথবা অনেক কম এগুলো যদি হয় তাহলে কিন্তু এটা প্রবলেম হয়ে যাবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট।
দেন হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, যেমন আপনার ফ্যামিলি টাইসটাকে যদি আপনি প্রেজেন্ট করতে চান তাহলে আপনার ফ্যামিলি মেম্বার্সদের সম্পর্কে সেখানে কিছু বলতে পারেন। আপনার কভার লেটারের মধ্যে প্লাস আদার ডকুমেন্টেশনের মধ্যে ফ্যামিলি মেম্বার্স সম্পর্কে কিছু এক্সপ্লেনেশন বা কিছু ডিসক্রিপশন আপনারা দিয়ে দিতে পারেন যে আপনার যদি ম্যারিড হয়ে থাকেন ওয়াইফ, চিলড্রেন সম্পর্কে, দেন প্যারেন্টস সম্পর্কে, সিবলিংস মানে ভাই বোনদের সম্পর্কে কিছু ওখানে হচ্ছে প্রেজেন্ট করতে হবে, যাতে আপনার বাংলাদেশের যে ফ্যামিলি আছে তাদের সাথে একটা বন্ডিং আছে এটা বোঝা যায়। দেন হচ্ছে আদার ডকুমেন্টস এর মধ্যে যেমন ধরেন আপনার এগুলো দিতে হবে। দেন আদার আপনার প্রফেশনাল ডকুমেন্টস গুলো প্রপারলি ওখানে দিতে হবে যাতে আপনার বাংলাদেশে এস্টাবলিশমেন্টটা বোঝা যায়। সো এই জিনিসগুলোর মধ্যে যখনই আপনাদের ল্যাকিংস থাকে, আপনারা এই পয়েন্টগুলোকে ফুলফিল না করেই অ্যাপ্লিকেশন জমা করেন, তখনই কিন্তু আপনাদের রিফিউজ হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। সো যখনই আপনারা যেটা করবেন যে প্রত্যেকটা পয়েন্টকে আপনারা খুবই ইম্পর্টেন্স দিয়ে দেন হচ্ছে আপনাদের ফাইলটাকে সাজিয়ে সাবমিট করবেন, তখনই কিন্তু ভিসা রিফিউজ হওয়ার পসিবিলিটিটা অনেক কমে আসবে। সো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কেন ভিসা রিফিউজ হতে পারে এবং কি কি করলে আসলে ভিসাগুলো রিফিউজ হওয়ার চান্সটা কমে যাবে। সো এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।